দেশি মুরগির এই রেসিপিটা ফলো করলে আপনারা জানতে পারবেন এর কালারটা এত সুন্দর কীভাবে আসে। এছাড়াও কোন সময় কোন মশলা দিয়ে রান্না করলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে, এসব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। বাই the way, আমি সোনিয়া, আপনারা দেখছেন সোনিয়ার্স ইন ওয়ার্ল্ড। আজকে আমাদের রেসিপি থাকবে দেশি মুরগি কষা। এই রেসিপিটার জন্য প্রথমে আমাদের নিতে হবে কান্ট্রি চিকেন বা দেশি মুরগি। আমি এখানে হাফ কেজি দেশি মুরগি নিয়েছি এবং সেটাকে একটু এর জন্য চিকেনের মধ্যে 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দেব।
মেরিনেট করে নেব।
লবণ দিয়ে 1 চামচ সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে, ব্রয়লার মুরগির তুলনায় এই মুরগিটা কিন্তু একটু বেশি হার্ড হয়, তাই হলুদ, নুন, মরিচ মেখিয়ে 10 মিনিট রেখে দিবেন। এই মাংসের জন্য পেঁয়াজটা কীভাবে কাটবেন এটাও আমি দেখিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে 1/2 করে কেটে নেবেন, তারপর পেঁয়াজগুলো একটু মোটা করে কেটে নেবেন, কারণ চিকেনগুলো কুক হতে অনেকটাই সময় লাগে। তাই পেঁয়াজগুলো এখানে আমি পাতলা করে না কেটে মোটা করে কেটে নিয়েছি। এখানে আমি হাফ কেজি চিকেনের জন্য বড় বড় 3টা পেঁয়াজ মোটা করে কেটে নিয়েছি। আপনারাও এভাবে মোটা করে পেঁয়াজগুলো কেটে নেবেন। দেশি মুরগি রান্নার জন্য তো আদা রসুনের পেস্ট লাগবেই, এবং তার সাথে নিয়েছি কতগুলো রসুনের কোয়া। রসুনের কোয়ার মধ্যে লবণ দিয়ে পেস্ট করে নিতে হবে। এই পেস্টটি কখন আমি চিকেনে ব্যবহার করব তা অবশ্যই জানাবো, তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তারপর এখানে আমি চিকেনের মধ্যে দেওয়ার জন্য 4-5টা কাঁচা মরিচ ফালি করে নিয়েছি। আপনারা এভাবে 4-5টা কাঁচা লঙ্কা ফালি করে নেবেন, কারণ কাঁচা লঙ্কাটা দিলে চিকেনের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। চিকেনটা রান্নার জন্য চুলায় একটা হাঁড়ি দিয়ে দেব, এর মধ্যে কিছুটা তেল দিয়ে দেব। তেলগুলো গরম হয়ে গেলে 1 চামচ গোটা জিরে দেব। তারপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেব। পেঁয়াজের সাথে ভালো করে চিকেনগুলো কুক করতে হবে। মোটামুটি 1 থেকে 2 মিনিট কুক করার পর এখানে আমি দিয়ে দেব পেঁয়াজের পেস্টটা। এই পেঁয়াজের পেস্টটা আমি আগে থেকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। তার সাথে এখানে আমি দিয়ে দেব 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন ও পেঁয়াজের পেস্টটা একসাথে দেওয়ার পর চিকেনগুলো ভালোভাবে কুক করে নেবেন। পেস্টটা ও আদা রসুন দেওয়ার কারণে দেখবেন এখানে পানি ছাড়া শুরু করে দিবে। বেসিক্যালি আর যে বড় পেঁয়াজ এখানে আসলো তাও গলে যাবে। বাটা পেঁয়াজটা দেওয়ার কারণে চিকেনগুলো কিন্তু একটু মাখা মাখা হবে আর খেতেও অনেক মজা লাগবে। তারপর ঢাকনা দিয়ে এখানে ঢেকে দিবেন সিদ্ধ হওয়ার জন্য। 2 থেকে 3 মিনিট পর আবারও এটাকে ভালোভাবে কুক করে নেবেন। আর রান্না করতে করতে একটা কথা বলি সবাইকে, আমার এই চ্যানেলটা নতুন, সবাই আমার পাশে থাকবেন। এর মধ্যে দিয়ে দিবেন 1 চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ। লবণ দিয়ে চিকেনগুলো ভালোভাবে কুক করে নেবেন। চিকেনগুলো জানি কোনোভাবে লেগে না যায় তার জন্য ভালোভাবে নেড়েচেড়ে দিবেন। সবগুলো মশলা দিয়ে ভালোভাবে চিকেনগুলো একটু ভেজে নেবেন 1 থেকে 2 মিনিট পর্যন্ত। আর একটা কথা বলি, রান্না করতে করতে কে আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেখেন এখানে মাংসের কালারটা কত সুন্দর আসছে। এটার কারণ হলো আপনারা কষানোর পর যদি মশলাগুলো দেন তাহলে মাংসের কালারটা অনেক সুন্দর আসে। এর মধ্যে দিয়ে দিবেন 3টা টমেটো। আমি এখানে টমেটোগুলো ভালোভাবে ধুয়ে আগে থেকে কেটে নিয়েছি। টমেটো দিয়ে চিকেনের সাথে কিন্তু ভেজে নেবেন। টমেটোগুলো কিন্তু আগে দিতেন তাহলে মাংসগুলো কিন্তু ভালোভাবে কুক হতো না। এই টেকনিকে টমেটো ব্যবহার করতে হবে। এর মধ্যে 3টা আলু ভালোভাবে কেটে আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে এখানে 10 মিনিট কুক করে নিতে হবে। আলুটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। 4-5 মিনিট পরে দেখবেন টমেটোগুলো আস্তে আস্তে গলে যেতে শুরু করেছে আর টমেটো থেকে অনেকটা পানি ছাড়া শুরু করেছে। তারপর এর মধ্যে গরম পানি আপনি দিয়ে দিবেন। গরম পানি দেওয়ার কারণে এখানে স্বাদটা দ্বিগুণ থাকে, তাই আপনারা কখনো ঠান্ডা পানি গোস্তের মধ্যে ব্যবহার করবেন না, চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করতে। এখানে পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট এখানে ঢেকে দিবেন। যেহেতু শক্ত মুরগি তাই একটু বেশি সময় লাগে রান্না করতে। যখন এখানে রান্নাটা প্রায় শেষ হয়ে যাবে এর মাঝে এখানে দিয়ে দিবেন আপনি যেই রসুনগুলো আমরা থেতো করে নিয়েছিলাম ওই রসুনের পেস্টটা এখানে দিয়ে দিবেন। আপনারা অনেকে ভাবতে পারেন এখানে রান্নার শেষে রসুনের পেস্টটা দেওয়ার কারণে এখানে একটা গন্ধ আসবে, আর এখানে কোনোই গন্ধ আসবে না। রসুনের পেস্টটা দেওয়ার কারণে এটার স্মেলটা আরও বেশি বেড়ে যাবে আর খেতেও অনেক মজা লাগবে। দেখেন আমার মাংসটা কি সুন্দরভাবে কুক করা হয়ে গেছে। এভাবে যদি আপনারা মাংস রান্না করেন, বিশ্বাস করেন এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়, এভাবে করে একবার হলে রান্না করে দেখবেন। আর আমার এই রান্নাটা আমার বাচ্চা খুব পছন্দ করছে, তার সাথেও আমার ফ্যামিলি প্রত্যেকেই অনেক আমার প্রশংসা করছে রান্নাটা খেয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন, নিত্য নতুন রান্না নিয়ে জানি আমি আপনাদের মাঝে হাজির হতে পারি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। সবার জন্য শুভকামনা রইল। আর আপনিও আমাদের জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।